বলে হুজুর একটু টান দেন। হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ হাজার টাকার বক্তা এনে টান শুনবে, ওই শুনে শুনে শেষ হয়ে গেছে। টাকা গরিবকে দাও, এলাকার মেয়ের বিয়ে হয়, অনেক মেয়ে আছে তার বাপ নেই, তাদেরকে দাও। বক্তাকে চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে লাভ আছে? হ্যাঁ, ইমাম সাহেব মাইনে নেবে কোথা থেকে? সরকার থেকে। আর এলাকার লোক একশো ঘরে, মসজিদে একশো ঘর মুসলমান আছে, একশো ঘর যদি একশো টাকা করে দেয় কত টাকা হয়? জোরে বলেন, কি দেখাচ্ছি আমি? তাহলে সেখানে দেন। আম্মার হুজুর এসবে চল্লিশ হাজার টাকা দিতে হবে উনি চেয়েছে বলে। দাদা হুজুর কোথায় বলেছে আর কোরআন হাদিসে কোথায় লেখা আছে? আমি চ্যালেঞ্জ আবার দিচ্ছি, আর একবার দিয়েছিলাম, আবার একবার দিচ্ছি। কোন বাপের বেটা যদি আলেম ওলামা পীরজাদা হুজুর হয় সারা পৃথিবীতে, একজন আমার সামনে বসে কথা বলুক যে কোরআন এবং হাদিসের কোন ইবারতের মধ্যে লেখা আছে যে দিনের প্রচার করে ওয়াজ নসিহত করে তোমরা টাকা দাবি করে নাও, দেখাতে পারবে না। চুয়াল্লিশ বছর বয়স হয়ে গেছে, এখনো কেউ দেখাতে পারিনি, আমার সামনে এসে প্রমাণ দিতে পারিনি। ইনশাল্লাহ আগামীতে পারবে। আমার মুজাদ্দিদ জামান কোরআন এবং সুন্নাতকে সামনে রেখে এই সিলসিলার মাসালাকে তৈরি করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ আমরা মুরিদ নয়, সব ছাড়েন, কারণ মুরিদ নয়, ফুরফুরা এখন কারণ আমরা মুরিদ নয়। আমরা মুরিদ হলাম দাদা হুজুরের। কার জোরে বলেন?